মাধ্যমে আমি দেখার চেষ্টা করব। আর আমাদের অনু টিকিট কাটছে, ওই যে দোলনা রয়েছে সেটাতে চাপবে। এখানে ষাট টাকা করে টিকিট আছে। অনু এই যে দেখতে পাচ্ছেন, অনু এখানে টিকিট কাটছে। টিকিট কাটার পর ও বলছে যে এই যে এখানে রেলগাড়ি রয়েছে, রেলগাড়িতে চাপবে। আর এখানে সবাই আমরা দাঁড়িয়ে আছি। দাঁড়া, ওকে নে সাথে। এই যে চল, ভালো ভালো লোন নিয়েছিস? হুম,
তাড়াতাড়ি চল, ভিড় হচ্ছে।
যা যা যা।
চল।
এই নোটটা না না, আয় আয়, না না, আমাকে দিবে কি? এইটা একটু চেঞ্জ করে দেন, মেয়েটা টিকিট কাটবে। যা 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 যা, হয়ে গেছে। ও বাবা, বন্ধুরা আমরা হুম বন্ধুরা আমরা এখন রয়েছি বারানপুরের, যেখানে রয়েছে সেখানে মেলা। হ্যাঁ, Maa কালী মন্দিরে
ওটা কোথায় কোন মন্দির?
ওই রে, যেখানে এই হয়েছিল অর্কেস্ট্রার।
মানে ইয়ার আমাদের গোষ্ঠীর ইয়া।
না না না, এই পরেরটা পরেরটা এখন লাগছে। তো যারা যারা রয়েছেন এই মুহূর্তে আপনারা জয়েন করুন। আমি এখন রয়েছে আপনার, কেউ চা খাবে নাকি? চা খাবে? আচ্ছা, আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই আমি। এখানে দেখুন, চলুন, আমি এখন মেলার মধ্যে রয়েছি। আর মেলার মধ্যে কি কি রয়েছে সেগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন, এখানে বেলুনের খেলা রয়েছে। কারা কারা রয়েছেন অবশ্যই কমেন্ট করুন বন্ধুরা। আর চলুন বন্ধুরা, আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো। এখানে প্রচুর ভিড় রয়েছে, তবে এদিকে প্রবেশ করা যাবে না। বন্ধুরা, আমি প্রবেশ করার চেষ্টা করছি।
বন্ধুরা, আমি এখন মণ্ডপের মধ্যে রয়েছি, আর মণ্ডপে প্রচুর ভিড় রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। যারা যারা এই মুহূর্তে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। চলুন আপনাদের একটু মায়ের দর্শন করিয়ে দিই। এখানে মায়ের মূর্তি রয়েছে, দেখতে পাচ্ছেন। মায়ের মূর্তিটা কিন্তু খুবই সুন্দর করেছে। চলুন মায়ের দর্শন করিয়ে দিয়েছি, এবার আমি বাইরে যাচ্ছি। আর মেলার যে জায়গা রয়েছে সেখানে আবার এসে গেছি।
না না।